বলতে মুখ খুলছেন।
হঠাৎ না, এতদিন ধরে বলতে পারিনি, তার কারণ ওই একটাই, আজ যদি কোনো রকম ক্ষতি করে বা কোনো রকম অন্য কোনো, মানে কি বলবো, নানা দিক থেকেই ক্ষতি করতে পারে আমাদের, আমি বিধায়ক হয়ে। আর তিনটে বছর ধরে আমি যেটা প্রথম থেকে বলতে চাইছি, তিনটে বছর ধরে আমি আমাদের এই বিধায়কের কাছে একটি কর্মজীবনের জন্য যেতাম বা যাতায়াত করেছি, দলের কাজকর্মও করেছি, সমস্ত কিছু করেছি। উনি কাজকর্ম তো দেনইনি, উল্টে উনি আমাকে কল এবং মেসেজ এবং ভিডিও কল, একজন বিধায়ক হয়ে একজন মহিলা তৃণমূল, সাধারণ একটা নর্মাল মহিলা তৃণমূল কর্মীকে একটা রাত্রি বারোটা দশ, আড়াইটে, তিনটে, কোনো টাইম নেই, কোনো সময় নেই, ভিডিও কল কি করে করে?
ভিডিও।
একটা কোনো প্রয়োজন হলে আমাদের তৃণমূল মহিলা কর্মীকে একটা কল করতে পারে, বা কিন্তু বারবার কেন কল করবে বা ভিডিও কল করে উত্ত্যক্ত করা। তার থেকেও বড় কথা হচ্ছে, আমি আমার হাজবেন্ডকে যখন নিয়ে দিনের বেলা যেতাম, তার বদলে উনি মেসেজ দিচ্ছেন যে রাতে বাড়িতে এসে দেখা করো, দেখছি।
মেসেজ।
এই তিনটে বছর ধরে আমি দলের হয়ে কাজ করে গেছি, কাজ তো কর্মজীবন তো আমি পাইনি, উল্টে আমি মেসেজ, কল, কুপ্রস্তাব, মেসেজে এইগুলোই পেয়েছি। কিন্তু আমি হ্যাঁ এই জায়গা থেকে বেঁচে গেছি। আজ আমি ওই দেবশ্রী ও বলার পর থেকে আমি বললাম যে না, আমি আর দেখা, রাতে তো দেখা বললো না পিয়ালিদি, তুমি রাতে কোনোদিনই দেখা করতে যাবে না।